আমার কিন্তু মোদকগুলো সাজাতে বেশ ভালো লাগছে। এরকম সুন্দরভাবে নিজের হাতে modok বানিয়ে যদি গণেশ ঠাকুরের দেওয়া হয় তাহলে কিন্তু গণেশ ঠাকুর ভীষণ খুশি হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় খাবার modok. একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে বানাবো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজ আমি যে মোদকটা বানাবো সেটা সুজি দিয়ে, আর তার জন্য কিন্তু 1 কাপ সুজি নিয়ে সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখো, এই যে একদম মিহি গুঁড়ো করেছি। আর এই modok বানানোর জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো করে রাখা সুজি। ঘিয়ের মধ্যে এইভাবে সুজিটা ভাজলে কিন্তু বেশ সুন্দর খেতে লাগে। আর এই সুজিটা ভাজার সময় না আঁচটাকে একটু লো টু মিডিয়াম রাখতে হবে, তাতে করে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এতে করে কিন্তু সুজি থেকে খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে আর কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। দুধ আর অল্প একটু জল দিয়ে ভালো করে ঘেঁটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটির হাফ বাটির একটু বেশি চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই একই বাটির মাপে হাফ বাটি গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। আর এই গুঁড়ো দুধটা মেশানোর সময় কিন্তু আঁচটাকে একদম নিভিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি আঁচটাকে একটু জ্বালিয়ে নিয়েছি। আর তারপরে 1 মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা শক্ত ডোর মতো রেডি হয়ে গেছে। আর যেটুকু নরম দেখতে পাচ্ছ এটা কিন্তু সুজি, সেই জন্য নিচে নামিয়ে রাখলে ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। এটাকে আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এবার এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য একটা কচি নারকেল আগে থেকে কুড়ে নিয়েছি, এটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গুড়। এখানে প্রায় ছোট বাটির হাফ বাটি মতো গুড় দিলাম। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো, তবে গুড় দিলে খেতে যেমন ভালো হয় তেমনি কালারটাও সুন্দর আসে। গুড় দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এটাকে নামিয়ে নেব। এটাকে সাইডে রেখে আগে থেকে যে সুজিটাকে রেডি করে রেখেছিলাম সেটাই এখন মোদকের শেপ দেব। এটা দেখো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে আরেকটু মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, এর থেকে কিছুটা অংশ নেব। এই যে অল্প করে নিলাম। এবার এটাকে ভালো করে গোল করে আর চ্যাপটা করে নিলাম। এর মধ্যে পুরটা দেওয়ার জন্য আমি একটু গভীর করে নেব।
একটা খুলি মতো করে নিয়েছি, দুটো আঙুলের মাঝখানে রেখে দিচ্ছি যাতে পুরটা ভরতে সুবিধা হয়। এবার বেশ কিছুটা নারকেলের পুর নিলাম, এটাকে মাঝখানে দিয়ে এবার সিল করে নেবো ভালো করে। modok কিন্তু খুব সহজেই বানানো যায় আর দেখতেও বেশ সুন্দর লাগে। এই যে দেখো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি সিল করে নিচ্ছি। পুরটা বেশি করে দিলাম, এতে করে খেতে ভালো লাগবে modokটা। সিল হয়ে গেছে। এবার এই অংশটাকে একটু উঁচু করে দেব এইভাবে হাত দিয়ে চেপে চেপে। এই modokের কিন্তু শেপ দেওয়ার জন্য একটা খুলি মতো পাওয়া যায়, সেটা দিয়েও তোমরা বানাতে পারো। তবে আমার হাতের কাছে নেই বলে আমি হাত দিয়েই বানিয়ে দিচ্ছি। তবে একদম কিন্তু ওই খুলি বা শেপে যে বানানো হয় তার মতোই দেখতে লাগবে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই জায়গাটাকে একটু উঁচু করে দিয়েছি। এবারে একটা আমি চামচ নিয়েছি, আর এই চামচের পেছন দিকটা দিয়ে একটু সুন্দর করে modokের যেমন শেপ থাকে ঠিক তেমনই করে দেবো। দেখো, দেখতে বেশ সুন্দর লাগছে না? নিজের হাতে বানালে এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু বেশ ভালো লাগে দেখতে। দেখো modokটা কত সুন্দর দেখতে লাগছে,
একদম ছাঁচে যেভাবে তৈরি করা হয় ঠিক তেমনই। তবে এটাকে আমি কেশর দিয়ে সাজাবো বাকিগুলো রেডি করে নেওয়ার পরে, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
সবগুলো modok আমি একটা প্লেটে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর অপূর্ব দেখতে লাগছে কিন্তু। আরও যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য দেখো একটা বাটিতে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশরগুলো আর এই কেশরের জলটা আমি দিয়ে দেবো। এই দেখো, এই যে আঙুলের মাথায় জলটা নিয়ে এই যে একদম উপরটায় দেবো, আর তার সাথে একটা করে কেশর এইভাবে বসিয়ে দেব। এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি সাজাবো। দেখো আস্তে আস্তে কিন্তু modokগুলোর রূপ পরিবর্তন হচ্ছে কেমন। আমার কিন্তু modokগুলো সাজাতে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন সারাদিন যদি এরকম সাজাতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো লাগতো। modokগুলোর মাথায় যে এই যে কেশর একটা করে দেওয়া আর তার রংটা দেওয়া, তার জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে না? এরকম সুন্দরভাবে নিজের হাতে modok বানিয়ে যদি গণেশ ঠাকুরের দেওয়া হয় তাহলে কিন্তু গণেশ ঠাকুর ভীষণ খুশি হবে।
এই যে গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় modok, সেটা নিজের হাতে বানিয়ে এত ভালো লাগছে কি বলবো। দেখতে যতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, যেহেতু নারকেলের পুরটাও রয়েছে। আর আশা করি তোমরাও কিন্তু এরকম সাধারণ কিছু উপকরণ দিয়ে বাড়িতে এরকম সুন্দরভাবে গণেশ ঠাকুরের প্রিয় modok বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।